তো তোমরা তো ছবিতে দেখেই নিয়েছো, গত রবিবার আমরা গেছিলাম sciencecity তে, যেটা আমাদের বাড়ি থেকে খুব একটা বেশি দূর নয়। এর আগেও আমরা গেছি ইনায়াকে সঙ্গে নিয়ে, তখন ইনায়া সবে বারো মাসের, তখন আমরা নিউ টাউনে থাকতাম। কি গো ইনায়া, তুমি কোথায় যাচ্ছ?
sciencecity যাচ্ছি।
sciencecity. ও, তো এইদিকে আমরা প্রায় রেডি হয়ে গেছি, এবারে বেরোবো। যতই তাড়াতাড়ি চেষ্টা করি না কেন দেরি সে হয়েই যায়।
হ্যালো, আমরা sciencecity যাচ্ছি।
sciencecity যাচ্ছ? তোমার সঙ্গে কে কে যাচ্ছে?
বাবা, মা, আমি।
আর আর আচ্ছা, ওখানে কি আছে তুমি জানো? কি আছে বলো তো?
কিচ্ছু নাই।
কিচ্ছু নেই। আমাদের বেরোতে প্রায় অনেকটাই লেট হয়ে গেছিলো, তখন ঘড়িতে তিনটে পনেরো। কিন্তু ওই যে আমাদের বাড়ি থেকে একদমই কাছে, বাইকে করে মাত্র পনেরো থেকে কুড়ি মিনিট, তো খুব একটা বেশি সময় লাগেনি, খুব তাড়াতাড়ি পৌঁছে গেছিলাম। তারপর গিয়েই ইনা ভীষণ খুশি হয়ে গেছিলো, চারিদিকে এরকম সবুজ পরিবেশ। আর এদিকে আমরা টিকিট লাইনে দাঁড়িয়ে গেছিলাম। চাইলে আমরা টিকিটটা অনলাইনে বাড়িতে কেটেই নিতে পারতাম, কিন্তু আসার যেহেতু সেরকম প্ল্যান ছিল না, তাই এখানে এসেই কেটেছিলাম। টিকিট প্রাইস ছিল সত্তর টাকা। এরপরে আরও অনেক শো আছে যেগুলোর জন্য আলাদা আলাদা করে টিকিট কাটতে হয়, কিন্তু ইনা যেহেতু এখন ছোটো, ওকে নিয়ে শোগুলো দেখা একটু চাপের, তাই এই মুহূর্তে আমরা শো দেখার জন্য কোনো টিকিট কাটিনি, শুধু নর্মাল এন্ট্রি ফিটাই নিয়েছিলাম। আর এসে এসে প্রথমে বাইরের পার্কটা ঘুরে নিচ্ছিলাম, কারণ এরপরে তো সন্ধে হয়ে গেলে আর কিছুই ঘোরা যাবে না, কিছুই দেখা যাবে না, যেটা ইনা মিস করে যাবে। তাই জন্য প্রথমে বাইরের দিকটা ঘুরে নিলাম, তারপর এবার আস্তে আস্তে আমরা ভেতরের দিকে যাবো। আর এদিকে ইনা তো ডাইনোসরের মুখে এতগুলো মানুষকে দেখে ভীষণ ভয় পেয়ে গেছিলো, ভাবছে ওকে মনে হয় ডাইনোসর এবার খেয়ে নেবে, যেটা কিন্তু আমি ভীষণ কাজে লাগিয়েছি। তারপর এদিকে হাঁটতে হাঁটতে দেখি দুটো ছোটো ছোটো কুকুরের ছানা কি সুন্দর খেলা করছিল, খেলা করছিল নাকি মারপিট করছিল বুঝতে পারবে না। তারপর দেখি ওর মা আবার আমাকে দেখে এগিয়ে আসছে, সেই দেখে আমি পুরো দৌড়। আর এদিকে তোমরা sciencecity র বাইরের দিকটা এক নজরে দেখে নাও, কি সুন্দর খোলামেলা, চারিদিকটা সবুজে ভরা একখানা পরিবেশ। তো অনেক হলো বাইরের দিকে ঘোরাঘুরি, এবার ভেতরের দিকে এন্ট্রি নেওয়া যাক। আর এদিকে ইনায়া আর আমি পোজ দিয়ে ছবি তুলছিলাম, তাই দেখে একটা ছোট বেবি আমাদের পাশে চলে এসেছিল ছবি তোলার জন্য। আর ইনায়ের পোজগুলো তো দেখতেই পাচ্ছ, ইনায়ের সিগনেচার পোজটা এবার দেখে নাও, ও পেছন নাড়াতে কি যে ভালোবাসে। আর এদিকে আমার বরমশাই তাড়া দিয়ে যাচ্ছে ভেতরের দিকটায় যাওয়ার জন্য, কারণ সাতটা বেজে গেলে তো সব কিছু বন্ধ হয়ে যাবে, তখন আর ভেতরের কিছু দেখাই হবে না। আর এদিকে ইনায়া এসে সব কিছু দেখতে পেরে এত এক্সাইটেড হয়ে গেছিলো কি বলবো। ও তো অত কিছু বোঝে না, কিন্তু ওই যে গ্রিন বাটনটা প্রেস করলে জিনিসপত্রগুলো কাজকর্ম শুরু করে দেয়, সেটা দেখে ও ভীষণ এক্সাইটেড। মানে এই ফাংশনগুলো যখন কাজ করছিল সেটা দেখে ভীষণ এক্সাইটেড যে মা এগুলো কীভাবে হচ্ছে, কেন হচ্ছে বলো আমাকে। আমি তো ওর কোয়েশ্চেন অ্যান্সার দিতে দিতেই পাগল। তারপর বললাম তুমি এবার তোমার পাপার কাছে যাও, তোমার পাপা ভালো করে তোমাকে বুঝিয়ে বুঝিয়ে বলবে। যদিও বাচ্চাদের কৌতূহল থাকা ভালো, কারণ এটা ওদের আরও ভবিষ্যৎকে জানতে, বুঝতে, শিখতে সাহায্য করে। ইনা কিন্তু ভীষণ মজা পেয়েছে এই সমস্ত জিনিসপত্র দেখে, কারণ ওকে যখন আগের বার নিয়ে গেছিলাম তখন তো ওর সবে বারো মাস, মানে এক বছর কমপ্লিট হয়নি, কিছুদিন বাকি ছিল। তখন অতটাতে কিছু বোঝেনি, জাস্ট ওগুলো ঘুরেছে ফিরেছে দেখেছে। আর এবারে একটু বুদ্ধি হয়েছে কিভাবে কি হচ্ছে না হচ্ছে, একটু তো কিছু বুঝছে, তো সেগুলো দেখে বুঝে অনেক মজা পেয়েছে ও। আর এখানে আমি সমস্ত ফাংশনগুলো আর মুখে কিছু বলছি না, প্রত্যেকটা জিনিসের নিচে দেখো বড় বড় করে লিখে দেওয়া হয়েছে ওখানে কি ফাংশন কাজ করছে, কি সায়েন্স কাজ করছে, সমস্ত কিছু। তো তোমরা চাইলে সেগুলো পড়ে নিতে পারো।
আর এইদিকে ইনায়ার পাপাকে বললাম এখানে দাঁড়িয়ে আমাদের মা মেয়ের সুন্দর একটা ছবি তুলে দাও, কিন্তু ওর বাবা যে ভিডিও করছিল সেটা তো আমি দেখিনি, আমি তো সুন্দর পোজ দিয়ে দাঁড়িয়েইছিলাম। এদিকে আমি আর ইনায়াকে সামলাতে না পেরে ইনায়ার পাপাকে ইনায়াকে হ্যান্ড ওভার করে দিয়েছিলাম, এবার তুমি তোমার পোলাপানকে সামলাও, মেয়েকে বোঝাও, দেখাও, আমি এবার ক্যামেরা করছি, তুমি যা ইচ্ছা করে নাও। আর এটা ছিল ফ্লোটিং ডিশ। কিন্তু দুঃখের বিষয় একটাই, এবারে গিয়ে sciencecity তে যেটা দেখলাম মানে ফিফটি পার্সেন্টের বেশি জিনিসপত্র কাজই করছিল না, জানি না কেন, মেনটেন্যান্সের অভাব নাকি, অনেক জিনিসই কাজ করছিল না। মানে আমরা যে দেখবো বুঝবো, কোনো জিনিসই কাজ না করলে সেটা শুধুমাত্র ওই পার্কে ঘুরতে যাওয়ার মতন অবস্থা আর কি।
না, এতটা খারাপ ছিল না, এবার একটু বেশিই খারাপ।
আর এই দিকটাই ভাবলাম এখানটায় যাই দেখি এটা ঠিকঠাক করে কাজ করছে কিনা, না এটাও ঠিকঠাক কাজ করছে না। গেলাম, অনেক কিছু পড়ে বোঝার চেষ্টা করলাম, বাট কাজই তো করছে না, সেটা আর বুঝেই বা কী করবো। আর এদিকে এই জায়গাটা বেশ সুন্দর লেগেছিলো, চারিদিকে সবুজে ভরা সবুজ। ভাবলাম যাই এখানে সুন্দর সুন্দর বাটারফ্লাইসগুলো আছে একটু দেখে আসি। সেভ বাটারফ্লাইজ লেখাও ছিল, কিন্তু বাটারফ্লাই থাকলেই তো সেভ করবে। এখানে আমি অনেক চেষ্টা করলাম বাটারফ্লাইসগুলো খোঁজার, ইনায়াও আমার সঙ্গে চেষ্টা করলো, মা আমি বাটারফ্লাই দেখতে চাই, কিন্তু আমার চোখে তো একটাও পড়লো না, হতে পারে আমার চোখটা খারাপ। তারপর বাটারফ্লাইজ খুঁজে না পেয়ে ইনায়াকে বললাম ওরা এখন ঘুমিয়ে পড়েছে, ঘুম থেকে উঠলে পরে তুমি পরে দেখবে এসে। ভিডিওটা মনে হয় একটু বেশি বড় হয়ে যাচ্ছে, কারণ পুরো sciencecity যেটা আমরা ঘুরেছি সেটা তো তোমাদেরকে একটা ভিডিওতে দেখানো সম্ভব নয়। হ্যাঁ, তবে তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে নেক্সট ভিডিওতে নেক্সট পার্টগুলো অবশ্যই শেয়ার করবো। তোমরা একটু কমেন্ট করে জানিও তোমাদের ভিডিওটা কেমন লাগলো। ইয়ে এটা কি হচ্ছে গো? আজকের মতন এখানেই টাটা, বাই বাই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর কে কে sciencecity এখনো অবধি আসোনি কমেন্টে জানাবে কিন্তু, আর কে কে এসছো তারাও জানাতে পারো।